আর একটা আছে, আর একটা আছে।
ভরাটা এখানে। আর কিছু নেই।
সামনেগুলো একবার দেখে নেবে তো। না, এই সামনের লাইনগুলো দেখে নেবে।
সামনেগুলো, নিচেগুলো।
করো তো দাদা, দাদা হাতটা জড়ো করে দিয়ে ওর দিকে তাকাও। এই ছবিটা তোলো, ও ছবিটা তোলো। দুজনে হাত জড়ো করে তাকাও, ওর দিকে তাকাও। থাকবে।
এইখানটা এমন করে করেছে না।
খেতে দাও, খিদে পেয়েছে, দু চারটে মিষ্টি দিয়ে দাও।
এদিকে মুখ করো দাদা, এদিকে মুখ করো।
উঠো আগে, উঠে দাঁড়াও। ধরো, এই তুমি ধরো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরে যাও সরে যাও সরে যাও।
তুমি দাঁড়াও আগে।
দুটো পায়ে দাঁড়াবে।
একটা করে
দুটো পায়ে
ডিল আমার সঙ্গে হবে, আটকাবে না বেশিক্ষণ।
এসো এসো এসো।
আচ্ছা তুমি ওইটা ফেলতে ফেলতে
এই কিনলো ওখান থেকে। দিদি ভাই হাত সরাবেন না, হাত দেবেন না দিদি ভাই।
মাথায় কাঁটাটা রেখে আস্তে আস্তে ফেল।
বৌদি তুমি এগিয়ে আসো, দাদা পেছনে আসবে, মিটে যাবে।
আরে এতে
না, নিচে ফেলবি।
নিচে ফেলবো। মাথা ঠেকিয়ে রাখো, মাথা ঠেকিয়ে রাখো।
ওখানে তুমি দাঁড়াও, ওই ঘরে ঢুকে পড়বে না হলে।
এক কথা 5000 সবাই একটা করে।
হবে না, অনেক সবাই আছি।
ক্যাশ ক্যাশ হবে, ক্যাশ ক্যাশ হবে।
এই দাঁড়াও, লক্ষ্মী কত দেবে যায়?
বলো।
তুমি যত দিতে বলবো দাদা তত দেবে।
অতিথি না, অতিথি কি বাবা তুমি করতে
অতিথি নেই, আজ থেকে এখানে বাড়ি বৌমা।
5000 এক ফাইনাল, চলো। 5 আমি এসে দিচ্ছি।
5000 হবে না, হবে না।
হ্যাঁ 5.5, 5.5।
না, 10 10 বেশি বলিনি।
ওখানে মারামারি করো।
ভাগে অনেক টাকা পড়বে, 20 কটা লোক।
হ্যাঁ, কলকাতা।
হয়ে গেল মারবে। ওইটা আবার কি?
এই পেপারটা ওইটার থেকে নিচে দিতে পারতো, নাহলে এদিকে ধান আনবে তো।
ওটাই তো বলছি।
এবার তুমি মুঠো করে এইখানে ফেলবে, এদিকে পড়বে।
আর বৌদি চুরি করবে।
মানে সবগুলো ফেলবো?
মানে কম বেশির ব্যাপার আছে, যে বেশি ফেলবে মানে এরকম হার জিতের ব্যাপার।
যে ধানগুলো দেবে সেগুলো চুরি করবে, কাপড়ে লুকিয়ে রাখবে। মা বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও।
আচ্ছা একটুখানি ধান এইখানটা দিয়ে দাও। হ্যাঁ, ওইখানটা ধরে দাও, ওইখানটা ধরে দাও।
দরজা তো এ হচ্ছে, তুমি খোলা আছে তো, গরম হয়ে যাবে। তোমরা ওখানে বসে আছো বলে তোমাদের ঠান্ডা লাগিয়েছে, কিন্তু কনেদের
এত দেখো তোমরা ছিল।
বৌদি চুরি করবে তো।
ও কি করছে?
তোমার পকেট একদম ফাঁকা করে দেবে। চাপা দাও এতগুলো।
দেখতে পাইনি, দেখতে পাইনি, একেবারে সামনে চুরি করেছে, দেখতে পাইনি। ডাকাতি হলো, ডাকাতি হলো।
14।
পকেট একদম ফাঁকা করে দেবে।
হ্যাঁ, সব দিয়ে দাও।
না করলে ও মুঠো করে তুলবে।
কে সিকি বলছে, কে ডবল বলছে, কোন দিকে
আর চুরি করো না গো, তোমাদের ছেলেটা কি খাবে?
ছেলেটা খাবে সেটা বউয়ের ভাবনা।
ও দাদা ঠিক মাথা প্ল্যান করে নিয়েছে,
আমি বুঝে গেছি ও ভুল করে ফেলেছে আগে।
আমি দেখে বুঝতে পারছি, সেই জন্য মুঠো করে।
কুড়ি কুড়ি
কুড়ি
21। আচ্ছা এবার
এবার ওইগুলো নিয়ে আবার না
না, এটা টানতে বলো এবার। না কি হয়ে গেছে বুঝে গেছি।
না, ওগুলো আবার ওগুলো টানো।
হ্যাঁ আমি টানবো?
হ্যাঁ।
কাটাতে ঠেকিয়ে, কাটাতে ঠেকিয়ে ফেলো।
অনেক করে করো, দেখি হবে। ও অনেক করবে বলছে, ও জিততে চাইছে, কেউ পারবে না। আমি বলছি বেশি বেশি করো।
40টা হবে, আমার 20টা হয়েছে তো, 40টা হবে।
42টা হওয়া চাই।
হ্যাঁ
21 দুগুণে 42। 43
আরো বাড়ে, দেখ, একটা একটা করে নিচ্ছে।
দাদা লাস্টে পস্তাবে।
কত হলো?
কুড়োবে না, আবার ও যখন ফেলবে তুমি কুড়োবে।
গেট সেট গো নাও।
এখন তুমি কুড়ো, ও কুড়োবে না, এখন তুমি কুড়োবে না। ওর খেলাতে ও তুমি কুড়োবে। গোনার কোনো দরকার নেই।
চলে যাবি।
হ্যাঁ, কটা আছে? কবার হচ্ছে দেখবো।
যতক্ষণ না তুলে নেবে সব চলে যাবে।
একবার হলো না।
নটা হয়েছে তো গুনতে হবে না?
গোনা আছে, গোনা আছে, কবারে কবারে ও তুলছে।
তিনবার ছড়াবে তাই তো?
যতবার না যতবারে না হবে।
সত্যি কথা বলবো। কপাল নেই
আমাকে কি সাতবারে তুলতে হবে? একটা বেশি।
হ্যাঁ, বেশি যদি তুলতে পারে
<laughs>
একবারই
আমি ফোন করে দিচ্ছি।
বেশি না, কমে দিয়ে দিবি, কমে।
আচ্ছা ঠিক আছে।
কমে দাঁড়াও, আর নেই।
হ্যাঁ, নিচ থেকে উপরে উঠবে, ভেঙে কেটে এরকম করে ধরো, ধরে এবার কেটে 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 ওপর দিকে উঠবে, যত
হ্যাঁ কবারে
বড় ভাই একটু সরে যান।
মানে কড়িগুলো ঢাকা দিতে হবে নাকি?
না না, হয়ে গেছে, নামিয়ে ফেলবে।
খেলা শেষ।
আস্তে। হ্যাঁ।
ওই দাস না কোলে দাস বলে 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 অভ্যস্ত। শ্বশুর বাপের সব দাস।
আমার পরে লাগবে।
ঘুগনি মুড়ি খাচ্ছে এসেছি খাচ্ছে, ভাই খাচ্ছে ওদিকে, দিদি খাচ্ছে। মাম্মাম মুড়ি নেবে? মাম্মাম শুধু মুড়ি নেবে?
কি বলছে কি বলছে? ওই ওরে, এই দে এই দে এই দে এই দে এই দে, এদিকে তাকা, এই দে এই দে এই দে এই দে।
মাম্মাম শুধু মুড়ি দিচ্ছি, এই যে মুড়ি,
তোমায় মুড়ি দেবে?
এই দেখ মুড়ি দিচ্ছি, হাতে করে নোয়া করে না, এই যে মুড়ি দিচ্ছি, খাবে তা?
বলো না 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 বলে দাও।
বাব্বা কই বাব্বা?
এইটা খালি মুখে ঠেকাবো একটুখানি তো, দিয়ে আবার অন্য কিছু খাবো তো। কি করবা?
দই
চামচে করে মাখছে।
দই মিষ্টি একসাথে
ঠিক আছে ঠিক আছে, একবারে মেখে দিচ্ছে, আমাকে দিয়ে দেবে। হ্যাঁ হাতে করে না, চামচে করে দাও। আমি তো সন্দেশ দিচ্ছি।
না না
একটু নিতে হয়, একটু একটু করে দাও,
হ্যাঁ
ওই তো একসঙ্গে মেখে না, মেখে নিয়ে তুই এক তিনবার ও তিনবার নিয়ম পালন এইটুকুন করে যেমন
হ্যাঁ
খেলোই না
আর না আর না, মিষ্টি ওইভাবে
ঠিক আছে ঠিক আছে স্যার।
জল দাও, জল দেয়নি।
টক দই হয়েছে এটা
না, টক দই হলে তো অসুবিধা
তুলে দেবো?
মিষ্টি মিষ্টি হয়ে যাবে।
হাতে করে খাওয়াতে হবে?
আরে আমার দাদা মিষ্টি খায়, দাও আমার দাদাকে একটু
ও জানে দাদা মিষ্টি খায়, ও জানে না। এটা উঠছে না তো।
তুই এদিকে বসলে কি করে খাওয়াবে ও? উল্টো দিকে এরকম করে উল্টো দিকে।
চামচ করে দিয়ে দাও না,
কে কাকে খাওয়াবে? কে কাকে খাওয়াবে?
দুজন দুজনকে খাওয়াবি?
তুই ওকে খাইয়ে দে, ও তোকে খাইয়ে দেবে।
ও বস এখানে বস,
ও উল্টো হয়ে যাচ্ছে।
ও ঠিক আছে, এই তো এরকম বসে হবে।
হুম হুম, ঠিক আছে।
তিনবার একবারে দিয়ে দিই।
তিনবার, একটা একটা করে দেবো তিনবার।
আসলে এগুলো বড় বড় তো
হ্যাঁ, চামচ দিল, চামচে করে খাওয়াতে হয়।
হ্যাঁ, চামচে করে খাওয়াতে হয়।
হাতে করে আজব নীতি, পান্তা ভাতের সাথে দই।
দই পান্তা পেট ঠান্ডা থাকে রে।
এখন বেশি ঠান্ডা হয়ে গেলে বরফ জমে যাবে।
তোমরা কেমন বৃষ্টিতে ভিজে ভিজে এলে বলো?
আমি খালি পায়ে এসেছি জুতো হাতে করে।
তোমার? আমারও তাই, খুব ভালো। সারাদিন বৃষ্টি।